কবিতার শিরোনাম পরকিয়া। কলমে কবি মোহাম্মদ সাগর বিশ্বাস, কণ্ঠে আমি সাব্বির আহমেদ। নশ্বর পৃথিবীর মানুষ হারিয়েছে মনুষ্যত্ব। স্বার্থ আর পরকীয়া উন্মত্ততার এক মরণ নেশায় মেতেছে মানুষ। স্বার্থের জন্য মানুষের বেড়ে গেছে অসাধ্যের কার্পণতা। কুণ্ঠিত হয় না প্রিয়জনের বুকের তাজা রক্তে হাতে আঁকতে মেহেদির আলপনা। স্বার্থ রক্ষায় দুবার ভাবে না বন্ধুর বুকে করতে ছুরিকাঘাত। অর্থের কারণে হয় মানবিকতা মূল্যবোধের অবক্ষয়। অগণিত দৃষ্টান্ত রয়েছে এই পৃথিবীর মানুষের মাঝে। তাই মাঝে মাঝে ইচ্ছে হয় চলে যায় নিষ্ঠুর পৃথিবীর বন্ধন টুটে, চুকে যাক বিষাদিত হৃদয়ের সকল যন্ত্রণা। যেখানে প্রতিদিন ভোরের কাগজের ফেরিওয়ালার কাছে শুনতে হয় নিত্য নতুন হৃদয় বিদারক ঘটনা। চায়ের কাপে চুমুক দিয়ে কাগজে চোখ রাখলেই ভেসে ওঠে সচিত্র প্রতিবেদন। খুন, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি, লুটপাট আর পরকীয়তার মতো সামাজিক ব্যাধিগুলোকে রসিয়ে উপস্থাপন করা হয়েছে বাণিজ্য ভিত্তিক মনোভাবাপন্ন খবরের কাগজগুলোতে। পরকীয়া বিলাসী কোনো স্বামী স্ত্রীকে হত্যা করে চালিয়ে দিয়েছে আত্মহত্যা বলে। প্রবাসী স্বামীর অর্থ লোপাট করে পরকীয়ায় মত্ত কোনো সুখ বিলাসী ছলনাময়ী স্ত্রী সন্তানের গলা টিপে অথবা বিষ প্রয়োগে হত্যা করে গোপন প্রেমিকের হাত ধরে পালিয়ে গেছে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে ভরে গেছে পরকীয়তার মরণ ব্যাধি। পরকীয়া ব্যাধিতে আক্রান্ত হয়ে আর কত প্রবাসী কাঁদবে তাদের সর্বস্ব হারিয়ে, আর কত রোহানি জীবনের ইতি টানবে নির্লজ্জ পরকীয়তার সংক্রমণে। জীবনের সমস্ত সঞ্চয়, বিশ্বাস আর ভালোবাসার চরণে সমর্পণ করবে না কখনো কোনো প্রেমিক, যতদিন থাকবে বিষাক্ত পরকীয়তার নগ্ন তৎপরতা। অকুণ্ঠ স্বার্থান্বেষী প্রেমিকেরা কলঙ্কিত কাহিনী হয়ে থাকবে পৃথিবীর বুকে, কলঙ্কিত কাহিনী হয়ে থাকবে পৃথিবীর বুকে।